Christian medical college ভারতবর্ষের একটি অন্যতম চ্যারিটেবল ট্রাস্ট হাসপাতাল। এখানে ভারতবর্ষ তথা বিদেশ থেকেও প্রচুর রোগী এসে সুস্থ হয়ে বাড়ি যান। কিন্তু আজকে আমি জানাবো আপনাদেরকে কয়েকটা মেন কারণ, যে কটি কারণের জন্য আপনারা এই CMC ভেলোরে চিকিৎসা করাতে আসবেন না। সেগুলির মধ্যে একটি হলো, আপনার হাতে যদি সময় কম থাকে বা টাইম কম থাকে, আপনার পেশেন্টের যদি শারীরিক অবস্থা খুব খারাপ হয়, তার কাছে দ্রুত চিকিৎসার প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে আপনি সিএমসিতে আসবেন না। কারণ এখানে আসতে গেলে আপনাকে ট্রেনের টিকিট বা প্লেনের টিকিট করে আসতে হবে। আসার পরে বা তার আগে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে ডাক্তারের সঙ্গে ভিজিট করবেন। ভিজিট করার পরে সেই ডাক্তার নানা রকমভাবে পরীক্ষা করবেন এবং লং প্রসেস চলবে আপনার পেশেন্টের জন্য। তার জন্য আপনার যে সময়টা লাগবে সেই অতটা সময় যদি আপনার পেশেন্টের ক্ষেত্রে থাকে তবেই আপনি আসবেন। পরবর্তী সমস্যা হলো আপনার ভাষার সমস্যা। আপনি যদি শুধুমাত্র বাংলা জানেন, হিন্দি বলতে না পারেন, সেক্ষেত্রে আপনার অসুবিধা কিছুটা হবেই। হাসপাতালে হয়তো আপনি কিছু কিছু সাহায্য পাবেন, কিন্তু আপনার বাইরে থাকার জন্য, কিছু কেনাকাটি করার জন্য আপনি যদি কোনো বাঙালি বা আপনি নিজস্ব ভাষার কোনো লোক বা পরিচিত কাউকে না পান, সেক্ষেত্রে আপনার অসুবিধা কিছুটা হবেই। তাই যদি ভাষা আপনি সামান্য হিন্দি জানেন বা কিছু একটা ইংরেজিও বলতে পারেন ছোটোখাটো, তাহলে আপনার কোনো সমস্যা হবে না। আর যদি আপনি পুরোপুরি বাংলা ছাড়া কিচ্ছু না বলতে পারেন বা বুঝতে না পারেন, তাহলে কিন্তু আপনার একটু সমস্যা হবে। তাই বলবো যে ভাষা আপনাকে একটু শিখে আসতে হবে বা বুঝতে হবে যে কি বলছে ডাক্তারবাবু। বাংলা বলার চেষ্টা করবেন। অনেক ডাক্তারবাবু আছে যারা বাংলা জানেন বা অনেকজন আছে আপনাকে সাহায্য করার জন্য, কিন্তু সবটাই আপনি সাহায্যের উপরে আপনার পেশেন্টকে সুস্থ করে নিতে পারবেন না। কিছুটা আপনাকে বুঝতে হবে, কিছুটা আপনাকে বলতেও হবে। পরবর্তী সমস্যা হলো আপনার খাওয়ার সমস্যা। আমাদের বিশেষ করে বাঙালিদের খাওয়া নিয়ে একটা খুব চিন্তা হয় অন্য স্টেটে বা বাইরের রাজ্যে গেলে। সেখানকার খাওয়া দাওয়া আপনাকে মেনে নিতে হবে, সেখানকার আবহাওয়া আপনাকে মেনে নিতে হবে, সেখানকার নিয়মকানুন আপনাকে মেনে নিতে হবে, সেখানকার লোকজনের সঙ্গে ব্যবহার আপনাকে ঠিক রাখতে হবে। যদি আপনি শুধুমাত্র ভাবেন যে বাড়িতে যেরকম খাবার খেতাম ঠিক সেরকমই খাবো, সেরকমই থাকবো, তাহলে কিন্তু আপনার এখানে আসা ঠিক হবে না। কারণ আপনাকে এখানকার খাবার মেনে নিতে হবে। মানছি আপনি হোটেলে থেকে নিজস্ব রান্না করতে পারবেন, নিজের মতো খাবার খেতে পারবেন, কিন্তু সেটা সব সময় নয়। আপনাকে বাইরে বা হোটেলে সব সময় ঘোরাঘুরি করতে হবে, আপনাকে হাসপাতাল যেতে হবে। হাসপাতাল চত্বরে আপনাকে নিজস্ব কিছু খাবার হাসপাতালের চত্বরেই পাবেন, সেগুলো আপনাকে খেতে হবে। তাই খাবার নিয়ে যদি আপনার সমস্যা থাকে তাহলে আপনি CMC থেকে একটু দূরে থাকবেন। এরপরে সমস্যা হচ্ছে আপনার ট্রেনের সমস্যা বা ট্রেনের টিকিট নিয়ে সমস্যা। আপনার হঠাৎ যদি এমার্জেন্সি কিছু হয়, সেক্ষেত্রে আপনি ট্রেনের টিকিট সহজে না পেতেও পারেন। তার জন্য আপনাকে বেশি খরচা করে প্লেনে আসতে হবে, তার জন্য আপনার খরচা কয়েক গুণ বেড়ে যাবে। এবং তারপরে হচ্ছে আপনার হোটেল বুক করা।
এবং চিকিৎসার পরে আবার আপনাকে রিটার্ন যাওয়া, কবে আপনার চিকিৎসা শেষ হবে সেটা আপনি সঠিক বলতে পারবেন না। তার জন্য ট্রেনের টিকিট নিয়ে একটা সমস্যা থাকবে। যদি আপনার আর্থিক ক্ষমতা খুব ভালো হয়, আপনি প্লেনের উপরে ভরসা করতে পারেন, সেই ক্ষেত্রে অবশ্যই আপনি আসবেন। তা নাহলে আপনাকে ট্রেনের টিকিট 2 মাস 3 মাস আগে থেকে কেটে রাখতে হবে, তার উপরে আপনাকে চিকিৎসার উপর ভরসা করতে হবে। সিএমসির চিকিৎসা বিশ্ব সব থেকে উন্নত মানের। এখানে চিকিৎসা নিয়ে কোনো রকম কোনো গাফিলতি আমরা বলবো না, চিকিৎসা এখানে সেরা। সুস্থ করেই আপনার পেশেন্টকে বাড়ি পাঠানোর চেষ্টা সবসময় ডাক্তারবাবুরা করে থাকবেন। এখানে চিকিৎসার খরচা অনেকটা কম, চিকিৎসার পরিষেবা অনেকটা ভালো। যদি আপনার হাতে সময় থাকে, যদি আপনার সুযোগ হয়, আপনি অবশ্যই এখানে চিকিৎসা করাতে আসবেন। যদি আপনার হাতে সময় না থাকে, তাহলে কিন্তু আপনাকে আপনার স্থানীয় কোনো চিকিৎসা বা হাসপাতালে বা নার্সিংহোমে বা যেখানে আপনার চিকিৎসার সুবিধা হবে সেখানে আপনাকে চিকিৎসা করাতে হবে।